আমার এই চেয়ার, আমার চেহারা এরকম।
দাদু রেগে গেছে। দাদু চায়ে দেখো না, চা করেছি, চিনি দিতে ভুলে গেছি। দাঁড়াও দাও, সরি সরি, ভুল বুঝতে পারিনি, আমি চিনি ছাড়া খাই তো।
না না, ঠিক আছে। আরে ঠিক কেন?
মুড়ি একটু পরে মেখে দেবো। শরীর এখন ঠিক আছে? সব পেয়ে গেছো তো? কংগ্রাচুলেশন।
কিসে
কিসে সব ভুলে যাও তুমি।
কি বলো, কি হলো বলো? ঠিক ঠিক।
হ্যালো ফ্রেন্ডস, মিতালিস ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আগের থেকে এখন সর্দিটা অনেকটা নর্মাল হয়েছে। আর আমার বর জাস্ট এই অফিস থেকে এলো, এবার ওকে একটু শরবত করে দেবো, রসনা বা কিছু। চলো এখন থেকেই যতটা পারবো তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করবো। আর বাইরে হাওয়া দিচ্ছে, তো চলো এবার ও ফ্রেশ হতে যাবে, অফিস থেকে জাস্ট এলো, এবার একটু রসনা করে দেবো ওকে, রসনা বা যাই হোক ঠান্ডা জল। তারপর আমরা একটু বেরোবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো তোমাদের ওখানে গরম কেমন? মানে বীভৎস গরম, মানে আমাদের kolkata র কথা বলছি আমি। তো তোমরা কারা কারা কোথায় থাকো সেটা কমেন্টে লিখো। চলো ব্যাস, ঠান্ডা জল, রসনার প্যাকেট, এগুলো 2 টাকা করে, বেশ ভালো, তো এগুলো ভীষণ ভালো। এবার কি এটা দিয়ে গুলে দিই, ব্যাস রেডি, ঠান্ডা ঠান্ডা শরবত, ব্যাস রসনা রেডি। চলো ও আসুক, তারপর আমি যাবো, এখন স্নান করতে গেছে। দাদু রেগে গেছে।
আমার এই চেয়ার, আমার চেহারা এরকম।
দাদু চায়ে দেখো না, চা করেছি, চিনি দিতে ভুলে গেছি। দাঁড়াও দাও, সরি সরি, ভুল বুঝতে পারিনি, আমি চিনি ছাড়া খাই তো।
না না, ঠিক আছে। আরে ঠিক কেন?
মুড়ি একটু পরে মেখে দেবো। শরীর এখন ঠিক আছে? সব পেয়ে গেছো তো? কংগ্রাচুলেশন।
কিসে
কিসে সব ভুলে যাও তুমি।
কি বলো, কি হলো বলো? ঠিক ঠিক।
একটা ফ্রি হয়েছে। আমি দাদুকে বললাম যে দাদু তুমি তো পেয়েছো গয়নাগুলো। বলছে কি বলো তো? আমি বললাম যে গয়নাগুলো। বললো হ্যাঁ, ওটা নিয়ে অনেক দুশ্চিন্তা ছিলাম। তারপর আমি বলছি যে তুমি তাহলে কোথাও একটু ঘুরতে যাও। বলছে কার সঙ্গে ঘুরতে যাবো? আমি বলছি আমরা যদি কোথাও যাই তখন তোমাকে নিয়ে যাবো আমি ঘুরতে। দাদু বলছে তাহলে তোমাকে নিয়ে পালাবো। আমি বলছি আমাকে নিয়ে পালাতে হবে না। বলছে না, অনেক দিন কোথাও ঘুরতে যায়নি। আমি বললাম হ্যাঁ সেটা তো আমি জানি, বাট আমরা যদি কাছাকাছি কোথাও যাই কখনো তাহলে আমি তোমাকে বলবো, তুমি আমাদের সঙ্গে যেতে পারো।
একটা ঘুরতে গেলে কি হয়, একটা মানসিক একটা রিফ্রেশমেন্ট হয়। আমি দাদুকে চায়ে চিনি দিতে ভুলে গেছিলাম, আবার আরে আমি তো চিনি ছাড়া চা খাই জানি না, আবার চিনি দিয়ে এলাম, চিনি গুলে দিয়ে এলাম। আসলে কি বলতো, মানে ঘুরতে যাওয়াটা শুধু
হ্যালো, ফ্লেক্সটা কি নিয়েছো? মানে কালকে করে দেবে তো?
লিচু সারাচ্ছি, লিচু
কালকে করে দেবে তো?
ঠাকুমাকে দেবো। এই যে লিচু পিসি এনেছিল।
আচ্ছা ঠিক আছে। ওর কি নাম্বার তোমাকে পাঠাবো না আছে তোমার কাছে নাম্বার?
এই যে দেখো লিচুর সাইজগুলো কি বড় বড়।
পাঠিয়ে দিচ্ছি।
আমার হচ্ছে ফেভারিট।
পাঠিয়ে
চোরের বাচ্চার মতো এ করে কি, আমি কি করে জানবো? এরা না, এই যে শরবত নাও, তোমাকে দেখাইনি আমি, এ নাও ধরো, তোমাকে ওইগুলো দেখা যাচ্ছে না, রাখছি শরবতটা, আর লিচু ছাড়িয়ে দিচ্ছি, খাও।
দুটো দেখা যাচ্ছে।
তোমার দাদুকে বললাম, দাদু আচ্ছা হ্যাঁ আমি তো কাউকে করি না, তুমি তো সবসময় আমাকে ভুলই বোঝো। এরা না একটু ধরে দাও না, আমি কারোর সঙ্গে এ করি না, তোমার সেটা ভুল। এরা না একটু আসো এদিকটায়, এক সেকেন্ডের জন্য আসো না। আমি তো কাউকে ফোন কেটে দিলাম দেখলে, দাঁড়াও এবার খিস্তি মারতে হবে, ধরো এক সেকেন্ড।
করে থাকো, করে থাকো,
তুমি তো আমাকে ভুলই বোঝো সারা জীবন ধরে।
লেজ ঠিক আছে।
এই যে লিচু,
আমি তো শুধু দরকারি,
ব্যাস আর ধরতে হবে না।
আমি শুধু দরকারেই আছি। বাবাকে বলেছি যে এমনি কথা বললে আবার আমাদের হচ্ছে,
এই যে না ধরো, এই ওপরেরটা নিচেরটা বাটিটা ধরো,
বাবাকে বলেছি যে এমনি কথা বললেই বলবে যে এমনিও ব্যবস্থা করতে হবে, এমনি ব্যবস্থা না করে আমি
এ নাও। ঠাকুমা ফোনে কথা বলছো, এই যে লিচু ছাড়িয়ে দিয়েছি, ধরো।
আচ্ছা,
এই যে দাঁড়া, আর দুটো ছাড়িয়ে দিচ্ছি তোমাকে।
তোর বউরে নিয়ে বলে পালিয়ে দিল।
এই যে এই যে দাদু, এই যে মুড়ি মাখা চলে এসছে, একটুখানি খাও না, মেখে দিলাম।
ও বাবা, আমি খাবো না গো, আমি ঘরে ঘরে বসে খাবো।
ও ঘরে বসে খাবে?
হ্যাঁ, এতগুলো খাবো না, আমার এখন পেট এক্ষুনি তো
এতগুলো খাবে না, একটুখানি দেবো অল্প করে।
ঘরে যাও,
আচ্ছা,
বাবা জামা কাপড় করছে না।
জামা কাপড় পরিনি।
জামা যাওয়া হবে না বাড়িতে, ওখানে পাড়ায় লাইট ইয়ে অফ হয়ে গেছে, ইয়ে লাইন খারাপ হয়ে গেছে। বলে আজকে এলে আর
রেডি হয়ে নিলাম। এই একটা পাতলা একটা গেঞ্জির মতো ফ্রক পরে নিয়েছি, আর চুলটাকে এরকমভাবে উঁচু করে বেঁধেছি। এখন কয়েকটা জিনিস কিনতে যাব বাড়ি, আর শাশুড়ির জন্য ওষুধ কিনতে যাব, মানে প্রেশারের ওষুধ। তো চলো এখন একটু বেরোই, এই জিনিসগুলো কিনে এনে বাড়িতে আবার রান্না করতে হবে, রুটি আলু পেঁয়াজ ভাজা হবে। তো চলো দেখতে থাকো, এখনই 8:15 বেজে গেছে। তো চলো দেখতে থাকো। এই যে পেস্ট, হ্যান্ড ওয়াশ, এইদিকে কি এটা?
ডিম না,
হাফ প্লেট ডিম দিয়ে, এই না এক প্লেট ডিম দিয়ে আর হাফ প্লেট হচ্ছে দিয়ে তরকা বানাচ্ছে।
ও আমি বলে দিয়েছি,
তরকা কি তোমাদের রেডি করাই থাকে?
আর সব এখন একটু ফ্রাই করতে হবে।
ও
মানে এমনি ওটা রেডি করা থাকে, বাট ওটা পুরো রেডি করা থাকে না।
ও, ডিম দিয়ে বানাবে আর একটা ডিম।
লঙ্কা দেবো?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই কাবলি ছোলা কত গো? 40 টাকা না?
45 টাকা, তুমি তো নাও 30 টাকা।
আমি নিই 30 টাকা, তাহলে
ডিম ছাড়া,
হ্যাঁ,
30 টাকা দাও, দাও 30 টাকা দাও।
এই যে ডিম ছাড়া, ডিম দিয়ে বানাচ্ছে।
আর ডিম ছাড়াটা না একটু কম লঙ্কা দেবে।
আর দেবো কেন? হ্যাঁ।
হ্যাঁ, হাফ প্লেট।
এই যে 30 টাকা দাও, তাহলে 20 টাকা ফেরত দাও, আমি যাই একটু ঘুরে আসি।
এটা ড্রিঙ্ক কাপ কি এটা? এই যে দাঁড়াও এটা খাই। গরমে তেষ্টা মেটাতে এটা দারুণ খেতে। এখানে ভেতরে আমের পাল্প দেওয়া আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
আর তোমার এই রাস্তার জলজিরাটা,
দারুণ দারুণ খেতে এটা জাস্ট।
এটা তিনটা দাও। আমপান্নাটা বললে,
আম পান্না দুটো নিয়ে নাও না।
আর আমপান্না দুটো, এটা দিচ্ছে
দারুণ দারুণ জাস্ট।
খুবই খারাপ।
বন্ধুরা দেখো, এই মাত্র জাস্ট বাড়িতে এলাম। মানে বিভৎস গরম, মানে গরমে না টেকাটা দায় হয়ে যাচ্ছে। আমি তো জুসটা খেলাম, তো ভাল লাগলো। আর এইদিকে সব কেনাকাটা করে এনেছি, মানে paste, hand wash, biscuit, Maggi যা যা থাকে। আর আমি একটা লজেন্সের একটা ভিডিও বানাবো, ওটা তোমরা বাংলা কিচেন চ্যানেলে পেয়ে যাবে। তো আমি এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে এই যে বিছানা টিছানাগুলো ক্লিন করব। ক্লিন করার পর তারপর একটু রান্নাঘরে যাব। রান্নাটা রুটি হবে, আলু পেঁয়াজ ভাজা হবে। আর ওই তরকা দেখলে যে তরকাটা এনেছি, একটা ডিম ছাড়া, মানে দাদু তো ডিম দিয়ে খায় না, আর একটা ডিম দিয়ে আর একটা ডিম ছাড়া তরকা। ওই দোকানে না ভালো বানায়, মানে আমাদের নেতাজি নগরের ওই দোকানটাতে বেশ ভালো বানায়। তো চলো আমি ফ্রেশ হইনি, তারপর আবার আসছি।
তো বন্ধুরা, এই যে হোম থিয়েটারের ওপরগুলোতে না খুব ধুলো পড়ে যায়, তাই জন্য না এগুলো মুছতে হয়। মানে রোজ এই যে হোম থিয়েটারের ওপরগুলো, ওয়াইফাইয়ের ওপরগুলো একটা রুমাল দিয়ে মানে পরিষ্কার করে নিই। এত ধুলো পড়ে না, জানলা খোলা থাকে তো, আর রাস্তার সাইডে বাড়ি, এই যে টিভিগুলো কলিন দিয়েই মুছি, অনেক দিন কলিনটা দিয়ে মোছা হয়নি টিভিটা। এই যে টিভিগুলোকে সব ওয়াইফাইয়ের এগুলোকে বক্সগুলোকে, এগুলো না না ক্লিন করলে না বন্ধুরা প্রচুর ধুলো পড়ে যায়। এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা ধুলো পড়ে আছে। মানে ঘরেতে না কাজ করতে করতেই অর্ধেকটা সময় চলে যায়, নিজের জন্য আর সেরকম কিছুই করা হয় না। এই যে ওয়াইফাইয়ের বক্সগুলো খুব ধুলো পড়ে যায়, মানে এত রাস্তার পাশে জানলা, মানে জানি না কোত্থেকে এত ধুলো পড়ে। রোজ ক্লিন, এই যে খাটের এই যে দেখো এইগুলোতেও কিন্তু, এই যে ভাঁজ ভাঁজগুলোতেও কিন্তু প্রচুর ধুলো পড়ে যায়। তো এইগুলো সারাদিনই মোটামুটি ক্লিন করতেই হয়। আর নোংরা বাড়ি ঘরদোর দেখতে কিন্তু ভালোই লাগে না কারো, তাই না? নোংরা, এই যে দেখো টিভিটাকেও কিন্তু ক্লিন করতে হবে। এই যে বড় টিভিটা আছে না, টিভিটাকে ভাবছি একটু কলিন দিয়ে ক্লিন করে নেবো। আর মানে অনেক দিন ক্লিন করা হয় না। আর এই যে আলমারির কাচ টাচগুলো তো বন্ধুরা ক্লিন করাই হয়, আমি করি মাঝে মধ্যেই করি প্রায়। এবার একটু কলিন দিয়ে টিভিটাকে একটু ক্লিন করে নিই, তারপর যাব রান্নাঘরে। এই যে কলিন দিয়ে দিলাম, কারণ অনেক দিন না টিভিটাকে কলিন দিয়ে ক্লিন করা হয়নি। আর পরিষ্কার দেখতে কার না ভালো লাগে বলো, তাই না? এই যে টিভিটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আসলে এত ধুলো পড়ে না, মানে বলার না, প্রচণ্ড ধুলো পড়ে যায়। এই যে টিভিগুলো সব ক্লিন করে নিলাম। এই যে দেখো কি সুন্দর চকচক করছে, দেখেছো? তেলের মধ্যে কিন্তু আমি কালো সর্ষে বা কালো জিরে যেটাকে বলে, কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি তেলের মধ্যে। এবার এই যে আলু পেঁয়াজ ঠাকুমা কেটে রেখেছিল, এই আলু পেঁয়াজটাকে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে অলরেডি। আর কাঁচা লঙ্কাটা ওখানে রেখেছি, দেবো হালকা ধুয়ে নিই। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেবো, কারণ চাপা না দিলে না সেদ্ধ হয় না, সেদ্ধ হতে চায় না। দেখো গরম গরম আলু পেঁয়াজ ভাজার সঙ্গে রুটি খেতে বেশ ভালোই লাগে। এদিকে দিয়ে দিচ্ছি নুনটা একটু বেশিই লাগবে, যেহেতু আলু পেঁয়াজ ভাজাটা অনেকটাই, সেই জন্য হলুদ দেবো একটু। হলুদের এখানে কৌটোটা আছে, এই যে হলুদ, এই যে খুলতে একটু আচ্ছা, একটু অল্প করেই দেবো, হলুদের কাঁচা গন্ধ থাকে না। হলুদটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব মিশিয়ে নেব। তারপর কাঁচা লঙ্কাটা কেটে দেবো। আগে নুন হলুদটা সব ভালোভাবে মিশিয়ে নিই। তো বন্ধুরা দেখো গরমে কি অবস্থা দেখেছো, ঘেমে পুরো জল টপ টপ করে পড়ছে, মানে সাংঘাতিক অবস্থা। গরমে যারা রান্না করে মানে তারাই বোঝে যে কতটা কষ্ট হয়। তো এই রুটি করে এলাম, গ্যাস ট্যাস সব ক্লিন করে এলাম। তোমাদের সঙ্গে ওই ক্লিপটা শেয়ার করতে পারিনি, একা হাতে করি তো। দেখতেই পাচ্ছ যে কি অবস্থা হয়েছে ঘামে, দেখো পুরো দেখেছো জলে পুরো ভর্তি গায়ে। স্নান করতে যাব, গরমে রান্না করতে খুব কষ্ট হয়, অনেকগুলো রুটি হলো। তো এবার স্নান করতে যাব। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, আর রাত্রিবেলা ডিনারের সময় আমি আবার আসছি। তো চলো এখন ফ্রেশ হয়নি, ক্লিন হয়নি, তো তারপর আমি তোমাদের সঙ্গে আবার আসছি। চলো শর্ট ভিডিওটা করি আমার। পুরো দেখো আমি এইমাত্র জাস্ট স্নান টান করে এলাম, পাম্পে জলটা শেষ হয়ে গেছিলো। আর এখন প্রায় 11:30 বাজে, রাত 11:30টার সময় স্নান করে এলাম, কিছু করার নেই, খুব গরম লাগছিল বন্ধুরা, মানে গরমে না পাচ্ছিলাম না, তো ওই জন্য স্নান টান করে এলাম। আর ওই সব খাচ্ছে দাদু, আমার বর, বাবা, শ্বশুর, ওরা সবাই খেতে বসবে, আর তারপর আমরা সবাই খাবো। আজকে তরকা দেখলে আলু পেঁয়াজ ভাজলাম, রুটি হলো, তো এই নিয়েই আজকে খাবো। আজকের ব্লগটা ছোটো, কেমন লাগলো জানিও। আর জামাই ষষ্ঠীর আগেই বাবার বাড়ি যাচ্ছি, সেখানেও আমি কিছু মায়ের সঙ্গে ব্লগ শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর বেশি বেশি করে সাপোর্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ ফানি ভিডিও আমরা করছি, হয়তো রেগুলার দেওয়া হচ্ছে না, বাট দেওয়া হচ্ছে। তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর বেশি বেশি করে সাপোর্ট করো, আর কমেন্ট করো যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও। তো জামাই ষষ্ঠী দারুণ দারুণ কিন্তু ইন্টারেস্টিং বাবার বাড়িতে ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগ নিয়ে। তো চলো টাটা।